যুদ্ধে যাব বিজয় পাব এমনি করে পণ, স্বাধীন দেশে গর্বে হেসে কেটেই যাবে ক্ষণ। মায়ের ছেলে সবটা ফেলে অস্ত্র তুলে হাতে, যুদ্ধে চলে জয় মা বলে আধার কালো রাতে। নমাস শেষে সূর্য হেসে আলোক দিয়ে কয়, বাংলাদেশে বীরের বেশে আসলো প্রিয় জয়। যুদ্ধ গেল বিজয় এলো, মায়ের ছেলে কই? দুচোখ বুজে ছেলের খোঁজে অশ্রু ঝরে ওই।